ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি রব্বুল আলামিনের নিকটে এমন তাওবা করো, খাঁটি তাওবা করে ফিরে আসো। আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং বান্দা তোমাদের গুনাহ যখন আমি রব্বুল আলামিন মাফ করে দিব, ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং বান্দা তোমাদেরকে আমি রব্বুল আলামিন এমন জান্নাতের মধ্যে প্রবেশ করাবো যেই জান্নাতের নিচে নহর প্রবাহিত হবে। ও দুনিয়ার মানুষ, তুমি ভালোভাবে বুঝে নাও আজকে রব্বুল আলামিন তোমার যে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, তোমার জান্নাতের যে নহর প্রবাহিত হবে, কি প্রবাহিত হবে? নহর প্রবাহিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, বান্দারে তোমারে আমি যে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো সেই জান্নাতের নিচে একটা নহর প্রবাহিত হবে না, দুইটা নহর প্রবাহিত হবে না, তিনটা নহর প্রবাহিত হবে না, চার চারটা নহর প্রবাহিত হবে। বান্দারে, সব আমি রব্বুল আলামিন তোমার জন্য সৃষ্টি করেছি। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম রব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করে ফিরে যেতে হবে। তাহলে আমাদেরকে রব্বুল আলামিন এই চারটা নহরের মালিক বানায় দেবেন। কয়টা? আবার বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চারটা নহরের মালিক বানায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানাচ্ছেন, কুল্লু বানি আদম খাতাউনা ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, প্রত্যেক বনি আদম গুনাহ করবে, এটা স্বাভাবিক বিষয়। ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন, এই তাওয়াবুনদের মধ্যে তারাই উত্তম হবেন যারা গুনাহ করবেন, গুনাহ করার পর আমি রব্বুল আলামিনের নিকটে ফিরে আসবেন, আমি রব্বুল আলামিনের নিকটে খাঁটি তাওবা করে যখন ফিরে আসবে, আমি রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। আর নবী মুহাম্মদ হাদিসের মধ্যে জানাচ্ছেন, ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন, আর এই গুনাহগার মধ্যে যারা তাওবা করে ফিরে আসবে তারাই ভালো মানুষ হিসেবে পরিগণিত হবে। বলবেন না সুবহানাল্লাহ?
এজন্য আমাদের করণীয়টা কি, আমাদের কি কাজটা করতে হবে তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আমরা ছোট থেকে আজ পর্যন্ত যত গুনাহ করেছি প্রত্যেকটা গুনাহ থেকে আমাকে বের হয়ে আসতে হলে কি করতে হবে? আজকেই থেকে আপনি আপনার জীবনের সব গুনাহ মোচন করে নিতে পারবেন, পারবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই জানাচ্ছেন, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে খাঁটি তওবা করে রব্বুল আলামিনের নিকটে ফিরে আসতে আমরা সবাই আসবো তো? আজকে এই প্রতিজ্ঞা করে ফেলেন, আজকে আমি বাসায় যাওয়ার আগেই রব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করব, তারপরে এই প্যান্ডেল থেকে বের হবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, তোমরা যে দুনিয়াতে গুনাহ করো, আমি রব্বুল আলামিনের নিকট সেটা অপছন্দের কোনো বিষয় না, আমি রব্বুল আলামিন সেটা অপছন্দ করি না, কিন্তু আমি রব্বুল আলামিন সেই বিষয়টারে অপছন্দ করি। কোন বিষয়টারে অপছন্দ করেন রব্বুল আলামিন? খুব ভালোভাবে মনোযোগ। রব্বুল আলামিন সেই বিষয়টারে খুব ভাবে অপছন্দ করেন। বান্দা যখন গুনাহ করে, এই গুনাহ করাটারে তিনি অপছন্দ করেন না, কিন্তু বান্দা যখন এই গুনাহ করার পর রব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করে না, রব্বুল আলামিনের নিকটে ক্ষমা প্রার্থনা যখন করে না, রব্বুল আলামিন জানাচ্ছেন, ও বান্দা, আমি তোমার এই কাজটারে অপছন্দ করি, তুমি গুনাহগার হওয়া সত্ত্বেও আমি রব্বুল আলামিনের নিকটে ফিরে আসো না। তাহলে রব্বুল আলামিন কি অপছন্দ করেন? সকলে বলবেন, কথা বলবেন, রব্বুল আলামিন কি অপছন্দ করেন? গুনাহ করা পছন্দ করেন না, কিন্তু অপছন্দ করেন ওই বিষয়টাই আপনি গুনাহ করে ফেলেছেন, কিন্তু রব্বুল আলামিনের নিকটে ফিরে আসেন নাই, রব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করেন নাই। আজকে থেকে আমাদের এমন হবে? আমাদের যেন এমন না হয়। মুসলিম শরীফের হাদিস, ছোট্ট একটা ঘটনা যদি আপনাদের সম্মুখে তুলে ধরি তাহলে বুঝতে পারবেন আমাদের তাওবাটা কেমন হতে হবে, আর এই তাওবার গুরুত্ব কতটুকু, এই তাওবার ফজিলত কতটুকু। মুসলিম শরীফের মধ্যে আসছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে খুন করেছিল। সেই নিরানব্বই জন মানুষকে খুন করার পর হঠাৎ করে তার একদিন ভিতরে কাকুতি মিনতি জেগে গেল, আমি তো নিরানব্বই জন মানুষকে হত্যা করে ফেলেছি, রব্বুল আলামিন আমার কি ক্ষমা করবেন কিনা? এমনই যখন তার ভিতরে অনুশোচনা আসলো, এই অনুশোচনা আসার পর সে লোকদের কাছে দৌড়ায় দৌড়ায় যায় আর বলে, ভাই আমি তো জীবনে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার কি ক্ষমার কোনো পন্থা আছে নাকি? তোমরা কি জানো কিনা আমি যে নিরানব্বই জন মানুষকে হত্যা করলাম, এই নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর রব্বুল আলামিন আমারে ক্ষমা করবেন কিনা?
লোকজন বলে, ঠিক আছে, তোমার একটা রাস্তা দেখাই দিচ্ছি, সেই রাস্তার মোতাবেক তুমি চলো। লোকজন বলে, অমুক পাদ্রীর নিকটে যাও, সেই পাদ্রী তোমারে সঠিক পরামর্শ দিবে, সেই পাদ্রী তোমারে সঠিক পরামর্শ দিলে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে ক্ষমা পাইতে পারো। সেই লোক কাল বিলম্ব না করে দৌড়াতে দৌড়াতে চলে গেল সেই পাদ্রীর নিকটে। পাদ্রীর নিকটে যখন চলে গেল, যাওয়ার পরে বলছে, ভাই, আমার জীবনে তো আমি একটা নয় দুইটা নয় নিরানব্বই জন মানুষকে হত্যা করে ফেলেছি, এখন কি আমার কোনোভাবে রব্বুল আলামিনের নিকটে ফেরার কোনো ব্যবস্থা আছে কিনা? পাদ্রী বলে, সর্বনাশ, তুমি অনেক বড় গুনাহ করে ফেলেছ, তুমি তো একটা নয় দুইটা নয় নিরানব্বই জন মানুষকে হত্যা করেছ, সুতরাং রব্বুল আলামিন তোমাকে কখনোই ক্ষমা করবেন না, রব্বুল আলামিন কখনোই তোমার তওবা করবেন না। এই কথা সেই ব্যক্তি যখনই বলেছেন, পাদ্রী যখন এই কথাটা বলছে রব্বুল আলামিন আপনারে ক্ষমা করবেন না, এই কথা বলতে দেরি, কাল বিলম্ব না করে সেই ব্যক্তি পাদ্রীরেও হত্যা করে দিয়ে পাদ্রীর কল্লাটা কেটে ফেলে দিয়ে বলছে, তোমারেও আমি দুনিয়া থেকে সরাই দিলাম। এবার কয়জন হলো? নিরানব্বই জন ছিল, একশো জন মানুষকে হত্যা করে ফেলেছে। এবার কি আমার ক্ষমা পাওয়ার কোনো পন্থা আছে? আছে। এই কথা বলে সেই ব্যক্তি পাদ্রীর নিকট থেকে চলে গেল। যাওয়ার পর পথিমধ্যে বলছে, আমি অমুক পাদ্রীর নিকটে গিয়েছিলাম, যাওয়ার পরে তার নিকটে আমি জিজ্ঞাসা করেছিলাম, আমি তো নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার ক্ষমার কোনো ব্যবস্থা আছে কিনা? পাদ্রী যখন বলল নাই, আমি পাদ্রীকেও হত্যা করে দিয়ে একশো জন মানুষকে হত্যা করে ফেলেছি, সুতরাং এখন কি আমার রব্বুল আলামিনের নিকটে ফেরার কোনো ব্যবস্থা আছে কিনা? লোকজন বলে, ঠিক আছে, গুনাহ যত করে ফেলেছ ফেরার পন্থা অবশ্যই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যত গুনাহ করো না কেন, পাহাড় সমপরিমাণ গুনাহ করো না কেন, সমুদ্রের যত পানি রয়েছে এত পানি পরিমাণ গুনাহ করো না কেন, তোমার সব গুনাহ যদি এক জায়গায় করো আর একদিন যদি তুমি রব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করে ফিরে আসো, আমি রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দেব। বলবেন না সুবহানাল্লাহ? সকলে বলেন সুবহানাল্লাহ। এমনই ভাবে আমাদের জীবনটাকে এমন ভাবে করতে হবে যাতে করে আমাদের জীবনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, সেই দিক নির্দেশনামূলক যদি চলতে পারি, আমাদের জীবনটা হবে বলেন ফুলের মতো পবিত্র। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা ছিল ফুলের মতো পবিত্র। আজকে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক চলতে পারি, আমাদের জীবনটা তার মতো হবে না? হবে কিনা? হবে কিনা? এই জন্য আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেলকে অনুসরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল যদি আমি আপনি অনুসরণ করতে পারি, তাহলে আমাদেরকে কাল কিয়ামত, হাসর নাসর, জান্নাত নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। সব কিছু আপনার হাতেই থাকবে। আপনার চাবিটা যদি আপনার কাছে থাকে, তালা যখনই খুলবেন তখনই খুলবে। খুলবে কিনা বলেন? এই জন্য আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে আছেন সেখানে আমাদের রব্বুল আলামিন জিয়ারত করার মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আপনাদের এই মজলিসের মধ্যে আজকে যারা হাজির হয়েছে, রব্বুল আলামিন তাকে আবারও হজ করার মতো তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। যারা হজ করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হজ করার মতো তৌফিক এনায়েত করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের কি যেতে চায় মনটা মদিনায়? আমাদের কার কার মনটা মদিনায় যেতে চায়? হাত উঠায় দেখান তো। আমাদের মদিনায় যেতে মন চায় কার কার? মন শুধু যেতে চায় বারে বার মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। মন শুধু যেতে চায় বারে বার মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়।
গাড়ি গাড়ির চাবি
পাগলের মন শুধু যেতে চায়, যেতে চায়, আশেকের মন শুধু যেতে চায়, যেতে চায়, সবুজ গম্বুজের ওই যে ছায়ায় মন শুধু যেতে চায়।
শিপনের সিএনজি পাঠা দাও, সাথে আর আব্বা নিয়ে আসুক। আমরা যাবো না, শিপন কো শিপন বাইরে আছে, পাঠা দেন।
যার যার মন মদিনায় যেতে চায় সে সেই আমার সাথে গাইবেন। মন শুধু যেতে চায় বারে বার মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। আসে যদি বাধায় আর বুলেটের গর্জন, তোমার জন্য করি শাহাদাত অর্জন। করতে পারবেন তো শাহাদাত? আল্লাহ রাসূলের জন্য শাহাদাত অর্জন কে কে করতে পারবেন? হাত উঠায় দেখান। আসে যদি বাধায় আর বুলেটের গর্জন, তোমার জন্য করি শাহাদাত অর্জন। ভুলতে পারি আমি পাহাড় সম, যদি কাছে ডেকে নাও গো আমায়, মন শুধু যেতে চায় বারে বার মদিনায়, সবুজ গম্বুজের ওই যে ছায়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর রওজা মুবারক জিয়ারত করার মতো তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।
যেখান থেকে ঘটনা শেষ করেছিলাম সেখানে চলে যাই। সেই ব্যক্তি যখন নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর, পাদ্রীকে হত্যা করার পর একশো জনে পরিপূর্ণ করে ফেলেছে, সেই ব্যক্তি এবার পাগলের মতো দৌড়ায় আর বলে, আমি তো নিরানব্বই জন নয় একশো জন মানুষকে হত্যা করেছি, এখন কি রব্বুল আলামিন আমার ক্ষমা করবেন কিনা জানি না, রব্বুল আলামিন আমার ক্ষমা করবেন কিনা। এই কথা যখন লোকদেরকে বলে বেড়াচ্ছিল, লোকেরা বলছিল, ভাই তুমি ক্ষমা পেতে পারো, কিন্তু তোমারে আমি একটা ডাইরেক্ট ডিরেকশন দিচ্ছি, তুমি সেটা মোতাবেক চলো। তখন সকলে বলল, তুমি যাও অমুক অমুক স্থানে দেখো একজন আলেম থাকে, সেই আলেমের নিকটে যাও। এবার সেই ব্যক্তি যখন সেই আলেমের নিকটে চলে গেল, যাওয়ার পর বলছে, হুজুর আমি তো একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, একশোটা একশো জন মানুষকে হত্যা করেছি, এখন কি রব্বুল আলামিন আমারে ক্ষমা করবেন কিনা? আলেম সাহেব বলে, ঠিক আছে, রব্বুল আলামিন তোমারে ক্ষমা করবেন। কেননা রব্বুল আলামিন বলেছে, বান্দা যতই গুনাহ করুক না কেন আমি রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেই। এই জন্য সেই আলেম বলল, রব্বুল আলামিন তোমারে ক্ষমা করতে পারে, একটা সিস্টেম তোমার অবলম্বন করতে হবে। সেটা কি? যখন বলছে তুমি যাও অমুক এলাকার লোক দেখো আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে, তুমি সেই স্থানে যাও, যাওয়ার পর তোমার মালিকের নিকটে খাঁটি তওবা করো, তওবা করে দেখো, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আমাদের কি কোনো ক্ষতি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো ক্ষতি আছে? তাহলে রব্বুল আলামিন কেন ক্ষমা করবেন না? আপনার আশাটা এমন থাকতে হবে। সেই ব্যক্তি যখন সেই এলাকায় যাওয়ার জন্য হাঁটা শুরু করেছেন, হাঁটতে হাঁটতে যখন সেই এলাকায় যাচ্ছে, রাস্তার মধ্যে আজরাইল আলাইহিস সালাম চলে আসছেন। আসার পর সেই ব্যক্তির জানটারে কবজ করেছেন। কবজ করার পর একদিক থেকে জান্নাতের ফেরেশতা এসে বলে, এই রূহটারে আমি নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতা বলে, এই রূহটারে আমি নিয়ে যাব। দুইজনের মধ্যে ঝগড়ায় লিপ্ত হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন উপর থেকে দেখছেন, বলে দেখছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তৃতীয় জন আরেকজন ফেরেশতারে পাঠালেন, যাও তাদের মধ্যে দেখো পরস্পর ঝগড়ায় লিপ্ত হয়ে গিয়েছে, তুমি গিয়ে তাদের মধ্যে মীমাংসা করে দাও। সেই ব্যক্তি, সেই ফেরেশতা যখন আসমান থেকে অবতরণ করলেন, অবতরণ করার পর বলছে, তুমি এর রূহ নিয়ে টানাটানি করো কেন? ওনারে বলছে, তুমি এর রূহ নিয়ে টানাটানি করো কেন? বলছে, রব্বুল আলামিন, রব্বুল রব্বুল আলামিন যে ফেরেশতারে পাঠালেন সেই ফেরেশতারে বলছেন, ও ফেরেশতা, আমি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত গুনাহ করেছিলাম, আর এই ফেরেশতা, এই আযাবের ফেরেশতা আমারে টানছে, বলছে এই ব্যক্তি ছোট থেকে বড় হওয়া পর্যন্ত একটা ভালো কাজও করে নাই, সবেমাত্র একটা ভালো কাজের নিয়ত করেছে, কিন্তু এখনো সেই কাজটা পরিপূর্ণ করে নাই, এই জন্য এই ব্যক্তির রূহটারে আমি নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা বলে, ও তৃতীয় পক্ষের ফেরেশতা ভাই, এই তো ব্যক্তি রব্বুল আলামিন বলছে বান্দা যতই গুনাহ করুক না কেন, বান্দা যদি আমার রব, আমি রব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করে ফিরে আসে, আমি রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেই। এই কথা বলার পর বলছে এই ব্যক্তি গুনাহ করেছিল ঠিক আছে, কিন্তু আমি রব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করে ওই অমুক এলাকায় যাচ্ছিল, সেখানে গিয়ে সে আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, এই জন্য সেই ব্যক্তি এই এলাকায় যাচ্ছিল। রব্বুল আলামিন আশা করা যায় সেই ব্যক্তিকে ক্ষমা করে দিতে পারেন, এই জন্য আমি তার রূহটা নেওয়ার জন্য তাড়াতাড়ি করছি, টানাটানি করছি। এই কথা যখন বললাম, বলার পর বলছে আমি তোমাদের মাঝে ফয়সালা করে দিচ্ছি। এই কথা বলার পর সেই ফেরেশতা যখন বলল, সেই ব্যক্তি যে আলেমের নিকট থেকে আসছে, এই আলেমের নিকট থেকে যতদূর সেই এলাকা, এই এলাকার ডিস্টেন্সটা যদি বেশি হয় তাহলে তুমি আযাবের ফেরেশতা, তুমি রূহটারে নিয়ে চলে যেও। আর যদি এই ডিস্টেন্সটা কম হয়, দূরত্বটা কম হয়, জমিনটা সংকীর্ণ হয়ে যায়, তাহলে এই রূহটারে জান্নাতের ফেরেশতা নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর যখন মাপার যন্ত্র নিয়ে সেই ফেরেশতা, তৃতীয় পক্ষ ফেরেশতা মাপা শুরু করে দিল। মাপার সময় যখন মাপতে শুরু করলো, মাপতে শুরু করলো, সেই আলেমের নিকট থেকে ওই এলাকাটা তো অনেক দূরে ছিল, কিন্তু উপরে তো একজন আছে, তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জমিন তুমি সংকীর্ণ হয়ে যাও, সংকীর্ণ হয়ে যাও। রব্বুল আলামিন যখন জমিনকে বলল, জমিন তুমি সংকীর্ণ হয়ে যাও, জমিন সাথে সাথে সংকীর্ণ হয়ে গেল। তৃতীয় পক্ষ ফেরেশতা যখন মাপা শুরু করলো, বলল এই ব্যক্তি তো উত্তীর্ণ হয়ে গিয়েছে। আলেমের নিকট থেকে সেই সমাজের দূরত্বটা রব্বুল আলামিন কমিয়ে দিয়ে সেই ব্যক্তির সফল কাম বানিয়ে জান্নাতের ফেরেশতার কাছে তার রূহটারে সফর করলে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? রব্বুল আলামিন পারেন কিনা? রব্বুল আলামিন যদি আপনার ইচ্ছা করেন এমন ভাবে আপনারে কবুল আর মঞ্জুর করে নেবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন, আপনার জান্নাতি মানুষ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়ে কাল কিয়ামতের ময়দানে আপনার আমলনামাটা আপনার ডান হাতে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।